খুব কম সময়ে অল্প কিছু উপকরণে ঝটপট ডেজার্ট তৈরি করতে আমার সবসময়ই অনেক ভালো লাগে। আমার মনে হয় আমার মতো আপনাদেরও অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এ স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমনই একটি সহজ ঝটপট ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার এই সহজ ডেজার্ট রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে দেখি। প্রথমে আমি এরকমই লম্বা যে সেমাই, চিকন সেমাইটা রয়েছে সেটা নিয়েছি, এক প্যাকেট পুরোটা নিয়েছি। আমি হাত দিয়ে প্যাকেটের মধ্যে সেমাইটাকে আধা ভাঙা করে নিচ্ছি, মানে আধ ভাঙা করে নিলে সেমাইটা খুব সহজে গুঁড়ো করে নেওয়া যাবে। একটা বাটির মধ্যে আমি সেমাইটা মেপে নিচ্ছি। আমি পুরো প্যাকেটটা ইউজ করব, তারপরেও আমি একটু মেপে নিচ্ছি যে কি পরিমাণ সেমাই এখানে রয়েছে। পুরো প্যাকেটে আপনার 5 কাপ থেকে একটু বেশি পরিমাণে সেমাই রয়েছে। আর আমি পুরো সেমাইটাই কিন্তু এভাবে মেপে বাটির মধ্যে তুলে নিচ্ছি। সবটুকু সেমাই বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এই সেমাইগুলোকে আমি একটা ব্লেন্ডারে যে ছোট জার রয়েছে সেটার মধ্যে নিয়ে নিচ্ছি। অর্ধেক করে করে আমি সেমাইটাকে একদম গুঁড়ো করে নিব। আপনারা বড় যে ব্লেন্ডারে জার রয়েছে সেটার মধ্যেও গুঁড়ো করে নিতে পারেন। আমি এভাবে পুরো সেমাইটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন গুঁড়োটা কেমন হবে, ঠিক এরকম করে গুঁড়ো করে নিতে হবে। আর এই গুঁড়ো করতেও সময় খুবই কম লাগে। আমি এখন সেমাইটা রান্নায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। অবশ্যই এখানে ঘিটাই ইউজ করতে হবে। আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি, তাতেই হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন। আর এর মধ্যে গুঁড়ো করে নেওয়া সেমাইটাও দিয়ে দিলাম। প্যানের মধ্যে ঘি দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন, কারণ ঘি যদি পুড়ে যায় তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যায়। এখন আমি ঘিয়ের মধ্যে সেমাইটাকে 4-5 মিনিট ভেজে নিব। খুব বেশি সময় না, 4-5 মিনিট ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সেমাইটা পুড়ে না যায়। 4-5 মিনিট ভেজে নিলেই দেখবেন যে সেমাইয়ের মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে আর সেমাইয়ের কালারটা হালকা একটু ডার্ক হয়ে গিয়েছে। যখন দেখবেন যে সেমাইয়ের কালারটা হালকা একটু গাঢ় হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ গুঁড়ো দুধ আর দিচ্ছি কনডেন্সড মিল্ক। এখানে আমি আধা কাপের একটু বেশি কনডেন্সড মিল্ক ইউজ করেছি। এক প্যাকেট সেমাইয়ের ক্ষেত্রে আধা কাপ কনডেন্সড মিল্ক ইউজ করলে হয়ে যায়। আমি যেহেতু মিষ্টিটা কম খাই তাই কম দিয়েছি। আর এর মধ্যে আমি কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে না দিলেও চলবে। এখন অনবরত নেড়ে চেড়ে কনডেন্সড মিল্কের সাথে সেমাইটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর যতক্ষণ না সেমাইয়ের গা থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে আর একসাথে জড়ো লাগছে ততক্ষণ পর্যন্তই অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর এই কাজটা করতে 2 মিনিটের মতো সময় লাগবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে করবেন। আর অনবরত নেড়ে চেড়ে গুঁড়া দুধ আর কনডেন্সড মিল্কের সাথে খুব ভালো করে সেমাইটাকে মিশিয়ে নেবেন। যখন দেখবেন যে এরকম একসাথে দলা পেকে যাচ্ছে আর প্যান থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝতে হবে যে হয়ে গিয়েছে। দেখেন একসাথে জড়ো লেগে যাচ্ছে। এটা করতে বললাম না 2 মিনিটের মতো সময় লাগে। জাস্ট 2 মিনিট চুলা আঁচটা মিডিয়ামে রেখে করে নিয়েছি। আর এখানে আমি কিছু নাটস নিয়েছি বা কিশমিশ নিয়েছি।
আর এরকম একটা ছোট সাইজের সসের যে বাটি রয়েছে সেটা নিয়েছি। আর এর মধ্যে আমি একটা প্লাস্টিক র্যাপ এভাবে সেট করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর তার মধ্যে আমি কিছু কেটে রাখা বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর যে প্যানের মধ্যে আমি সেমাইটা করেছিলাম সেই প্যান সহই নিয়ে এসেছি। আর অবশ্যই গরম থাকতে হবে, গরম থাকা অবস্থায় কিন্তু সেট করে নিতে হবে, কোনোভাবে ঠান্ডা হওয়া যাবে না, ঠান্ডা হলে কিন্তু আর সেট হতে যাবে না। এর মধ্যে আমি চামচ দিয়ে যে বাটিটা রেডি করে নিয়েছিলাম প্লাস্টিক র্যাপ দিয়ে, তার মধ্যে এভাবে দিয়ে দিয়েছি। আর চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি আর পুরো বাটিটা ভরে দিচ্ছি, তাতে করে দেখতে ভালো লাগবে। আর একটু ভালোভাবে চেপে দিতে হবে যাতে সব দিকে স্মুথ হয়ে যায়। আপনারা কিন্তু এরকম ছোট যে কোনো ধরনের বাটি বা লম্বা ধরনের যে কোনো কিছুর মধ্যে এগুলো সেট করে নিতে পারেন। আর আমি ছোট ছোট করে করছি যাতে প্রতি এক পিস করে বাইট নেওয়া যায়, এভাবে করছি, মানে একটা করে নিয়ে যেন সবাই খেতে পারে সেভাবে করে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালো করে চেপে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে এটাকে সেট করে নিচ্ছি। দেখেন সেট হয়ে গিয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো আরও অনেক বেশি টাইট হয়ে যায় আর কোনোভাবে ভেঙে যায় না। আমি আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। ওই প্লাস্টিক র্যাপটাই আমি আবারও সমানভাবে বাটির মধ্যে বসিয়ে দিলাম। তার মধ্যে আবারও কিছু কিশমিশ আর নাটসগুলো দিয়ে দিলাম। তার মধ্যে আবারও সেমাইয়ের যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে চেপে দিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে দিতে হবে, তাহলে নিচের দিকের বাদামগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর প্লাস্টিক র্যাপটাকে এভাবে ঢেকে তারপরে হাত দিয়ে আমি খুব ভালো করে চেপে চেপে দিচ্ছি। আর এটা গরম থাকা অবস্থায় করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেট হতে যাবে না আর অনেক বেশি মসৃণও হবে না। তাই অবশ্যই প্যানের মধ্যে পুরটাকে রেখে তারপর খুব দ্রুত প্রত্যেকটা সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবে সবগুলো বানিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও অনেক শক্ত হয়ে যায়, তাই ভেঙে যাবার কোনো চান্সই থাকে না। দেখতে কতটা সুন্দর লাগছে না? দেখে নিলেন তো কতটা কম সময়ে এই ডেজার্টগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডেজার্টটা খেতে এত মজা, আপনি যদি না তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এই ডেজার্টটা খেলে আপনি এর স্বাদ একদমই ভুলতে পারবেন না, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আর আপনারা যে কোনো ধরনের উৎসব, আয়োজন বা অতিথি আপ্যায়নে খুব ঝটপটভাবে তৈরি করে নিতে পারেন। আর এগুলো তৈরি করে কিন্তু রেখেও দেয়া যায়, তাই আপনারা আগে থেকে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, উপরটা টাইট লাগবে কিন্তু ভেতরটা অনেক বেশি সফট হবে। আর এটা খেতে অসাধারণ। আশা করছি আমার এই সহজ ডেজার্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। আর আমার এমন আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।